বন্ধু, শুভ সন্ধ্যা। আমি সুতপা চলে এলাম প্রত্যেক দিনকার মতো। হ্যাঁ, একদম ছোট্ট মন্দিরের সামনে থেকে আপনাদেরকে ব্লগটা আরম্ভ করলাম মায়ের আশীর্বাদ নিয়ে। যদিও মায়ের মন্দির এখন বন্ধ, কারণ এবারে মন্দির খুলবে, বড় মন্দির, তারপরেই মায়েরটাও খুলে যাবে, একসাথেই খুলে। তা সেই জন্য চলুন আগে যেমন দেখাই, আমি তো বলি যে আমাদের সন্ধেবেলা বৃন্দাবন আদ্যাপীঠ, তা সেই দৃশ্যটাই আপনাদেরকে তুলে ধরি, মন্দির খোলার আগের দৃশ্যটা। তাই চলুন আপনাদেরকে দেখাই কি সুন্দর নাম গান হয় প্রত্যেক দিন, প্রত্যেক দিনেই দেখাই। চলুন দেখাই। দেখুন নাম গান হচ্ছে, দেখুন দেখুন আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেক দিন দেখাই এই দৃশ্য, তাই দেখাই প্রত্যেক দিন। দেখুন একটি বাচ্চা ছেলে কি সুন্দর গান করছে।
রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, শরণম জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, শরণম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ
কৃষ্ণ শরণ রাম কৃষ্ণ। আপনারা প্রত্যেক দিন দর্শন করেন মহামায়ার এই এত সুন্দর নাম গান চলে এখানে, দর্শন করুন সকলে।
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, শরণম জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, শরণম জয় মা, জয় মা, জয় মা, জয় মা, আদমা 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 জয় মা জয় মা জয় জয় মা
তাই এরকম সুন্দর নাম গান চলবে। তো দেখুন কি সুন্দর। এবারে এই বাবাটা বাজাবেন,
কেন একটা কি দুটো তরকারি ধরবে? প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
শুনুন সবাই মন দিয়ে।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। আমার দয়াল গৌর নিত্যানন্দ, দয়াল গৌর নিত্যানন্দ প্রেমেতে সাঁতার দিল। দয়াল গৌর নিত্যানন্দ প্রেমেতে সাঁতার দিল। হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। এমন বন্যা দেখি নাই, এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। আর হরিদাস সে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল। হরিদাস সে কাজীর ছেলে, হরি বল বল রে হরিদাস, হরি বল বল রে হরিদাস। আবার হরিদাস সে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল। হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, যেন জনম জনম গাইবে মধুমাখা হরি নাম, জনম জনম গাইব মধুমাখা হরি নাম।
আপনারা কিন্তু কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগে প্রতিদিন এই সুন্দর দৃশ্য, সুন্দর গান, নাম গান শেয়ার করি আপনাদের সাথে।
যে নামে জগৎ ডুবে গেল মধুমাখা হরি নাম, নামে জগৎ ডুবে গেল মধুমাখা হরি নাম, নামে জগৎ ডুবে গেল মধুমাখা হরি নাম।
অবশ্যই কিন্তু জানাবেন আমাকে কমেন্টে।
পাপি তাপি উদ্ধারিল মধুমাখা হরি নাম, জন্ম জন্মান্তরের মতো মধুমাখা হরি নাম, ত্রিতাপ জ্বালা দূরে যাবে মধুমাখা হরি নাম, মায়া জ্বালা দূরে যাবে মধুমাখা হরি নাম। মায়েরা উলুধ্বনি দিয়ে বলুন মধুমাখা হরি নাম, মায়েরা উলুধ্বনি দিয়ে বলুন মধুমাখা হরি নাম, উলুধ্বনি দিয়ে বলুন মধুমাখা হরি নাম। হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। আমার দয়াল নিত্যানন্দ প্রেমে নেশা তার দিল, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। লাস্ট, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, গোবিন্দ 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 বলে সবাই ডাকো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদন ভরিয়া বল হরি, হরি নাম পরম ব্রহ্ম জীবের মোক্ষ ধর্ম, নাম পরম ব্রহ্ম জীবের মোক্ষ ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে, জয় রাধে রাধে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। এত রে মন ভবেরি অজপাদানে গুরু গৌরাঙ্গ বল রে বদনে, গুরু গৌরাঙ্গ বল রে বদনে, নয়ন মিলে আসরে গোবিন্দ বল রে, জয় রাধে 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 রাধে গোবিন্দ জয় জয় রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধে
রাধে। তাই এই সুন্দর দৃশ্য আপনাদেরকে শেয়ার করি, আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লাগছে। আমিও চেষ্টা করি প্রত্যেক দিন আপনাদেরকে এই সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার। আর ওখানে খাবার দেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এবারে মায়ের দরজা খুলবে, মানে আরতির সময় হয়ে গেছে, তাই সবাই উঠে দাঁড়িয়ে গেছেন। আর আপনারা কিন্তু আমাকে জানাবেন কেমন লাগছে। দেখুন সন্ধেবেলা কিন্তু আপনাদেরকে এইগুলোই আমি এই দৃশ্যগুলো দেখাবার চেষ্টা করি, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। এত সুন্দর দৃশ্য নিশ্চয়ই ভালো না লেগে যাবে না। তাই সকলে ভালো থাকুন, মায়ের কাছে একটাই কামনা আমাদের সবার, সবাই যেন আমরা ভালো থাকি। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন বন্ধু তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর জানাবেন আমাকে ভিডিওটা কেমন লাগলো।